বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী পোড়ামাটির হাট রাঢ় বাংলার সেরা উদযাপন। আজ তোমাদের ঘুরে দেখাবো সেই পোড়ামাটির হাট। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে বিষ্ণুপুরে। তাহলে চলো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করে দেওয়া যাক। মন্দিরের দেয়ালগুলিতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মহাকাব্য, ঐতিহাসিক ও ধর্মীয় গ্রন্থগুলির গল্প। সামনেই পুজো, কি বলো তো? বাঙালিরা মানে আমরা বাঙালি মানেই ঘুরতে ভালোবাসি, তাই তো? আর এই ঘোরার টানেই কিন্তু কেউ যাচ্ছ সমুদ্রের কাছে, কেউ যাচ্ছ পাহাড়ি এলাকায়, আবার কারোর কারোর পছন্দ এই যে মাটির গন্ধ মাখা অনন্য শিল্প পোড়ামাটির হাট। আজ তোমাদের সন্ধান দেব তেমনই এক মৃৎশিল্পের, হ্যাঁ, যেখানে টেরাকোটার প্রচুর জিনিস দেখতে পাবে, যার সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে বিষ্ণুপুরের নাম। এখানকার ঐতিহ্য, গর্বের সংস্কৃতি, এখানকার স্থাপত্য সব কিছু মিলিয়ে মানুষকে মাটির কাছে টেনে আনে। আর ঠিক এই প্রসঙ্গে আরও একটি কথা না বললেই নয়, টেরাকোটা, টেরাকোটা শিল্পের খনি বিষ্ণুপুরে। আজ তোমাদের টেরাকোটার মার্কেট ঘুরিয়ে দেখালেও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু বিষ্ণুপুরের অনেকগুলি সুন্দর সুন্দর জায়গার ভ্লগ আসতে চলেছে। তার মধ্যে বিশেষ আকর্ষণ রয়েছে বিষ্ণুপুরের পাঁচশো বছরের পুরনো মন্দির তৈরির রহস্য, সব তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তাই সকল দর্শক বন্ধুকেই বলবো, যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। মার্কেটে ঢোকার আগেই তোমরা দেখতে পাবে এমনই সুন্দর একটি দুর্গা মন্দির। আমার তরফ থেকে আমার চ্যানেলের সকল দর্শক বন্ধুকে ছোট্ট একটি অনুরোধ, মার্কেট ঘুরে দেখার আগে এই মন্দিরটি অবশ্যই তোমরা একবার ভিজিট করো। আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাবে এরকম বিশাল আকার একটি বট গাছ, আর এই ঠিক বটগাছের পাশেই রয়েছে সুন্দর একটি দুর্গা মন্দির। অনেক বড় কিন্তু এই এলাকাটি। মন্দিরের চারিপাশটা ভালো করে ঘুরে দেখে তারপরে তোমরা পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবে সেই টেরাকোটার মার্কেটে। বাঁকুড়া বিষ্ণুপুর অতি পরিচিত এই দুটি নাম। এর আরও একটি নাম রয়েছে মন্দির শহর। কেন বলছি? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মন্দির শহরটি তোমাকে এখানে স্বাগত জানাবে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে দুর্দান্ত ঐতিহ্য, গর্বিত সংস্কৃতি, উজ্জ্বল স্থাপত্য এবং পোড়ামাটির গল্পগুলোর দ্বারা। এই শহরটির সাথে যেই নামটি ভীষণভাবে জড়িয়ে রয়েছে, এই শহরটি প্রতিষ্ঠা করেছিল মল্ল রাজবংশ। দশম মল্ল রাজা জগৎমল্ল তার রাজ্য বিষ্ণুপুরে স্থানান্তরিত করেছিলেন। একদিন এখান থেকেই শুরু হয়েছিল বাংলার টপ্পা খেয়ালের পথ চলা। পশ্চিমবঙ্গের সেই লোভনীয় পর্যটন স্থল বাঁকুড়া জেলার বিষ্ণুপুর। টেরাকোটার সেই মার্কেটটিতে যাওয়ার আগে তোমাদের আরও একটি জায়গায় নিয়ে যাব।
বিষ্ণুপুরের লালবাঁধ। লালবাঁধ বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু দখল করে রয়েছে। তবে তার আগে তোমাদের এই মন্দির চত্বরে দেখিয়ে দিই তোমরা কী কী পেয়ে যাবে। মন্দিরে যদি পুজো দিতে চাও অবশ্যই পুজো সামগ্রী কিন্তু এখানে দোকান রয়েছে, সেখান থেকে পুজো সামগ্রী কিনেও তোমরা পুজো দিতে পারো। এছাড়াও রয়েছে এরকম সুন্দর ঘর সাজানোর জিনিস পাবে এখানে, পাবে বিভিন্ন রকমের মূর্তি, যেমন দুর্গা থেকে শুরু করে অনেক অনেক দেবদেবীর মূর্তি, আর এরকম টেরাকোটা মানে পোড়ামাটির জুয়েলারি তো তোমরা পেয়েই যাচ্ছ। এখন আমরা সোজা চলে এসেছি সেই লালবাঁধে। এই জলাধারের নামকরণ নিয়েও রয়েছে কিন্তু মতবিরোধ। এই লালবাঁধকে ঘিরে একটি কাহিনী রয়েছে। কথিত আছে লালবাইকে এই বাঁধে ডুবিয়ে মারা হয়, তার জন্য এর নাম লালবাঁধ। অবশ্য সেই তথ্য সম্পর্কে এখনও পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই লালবাঁধে বিষ্ণুপুর মল্লা রাজাদের প্রাচীন পাথরে দুর্গা মূর্তি নির্মাণ করা হয়েছিল। সেই প্রসঙ্গেই Bankura বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অরিন্দম চট্টোপাধ্যায় বলেন, লালবাইয়ের ঘটনাটি যদি বাদও দেওয়া যায় বা ওই কাহিনী যদি মিথ্যা বলে প্রমাণিত হয়, তাহলেও লালবাঁধের ইতিহাস বা ঐতিহ্য কোনোভাবেই ক্ষুণ্ণ হবে না। কারণ এই লালবাঁধেই কিন্তু এসেছিলেন ঠাকুর রামকৃষ্ণ থেকে শুরু করে বীরভদ্র, অভিরাম গোস্বামীর মতন অনেক মানুষ। তাই বর্তমানে এই মায়াবী লালবাঁধ বাঁকুড়াবাসীর সকাল বিকেল দুবেলা বিনোদনের এক অপরূপ ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। মন খারাপ ভালো করতে এবং ফুরফুরে প্রাণ বায়ুর স্পর্শ পেতে দূর দূরান্ত থেকে পরিযায়ী পাখির মতন ছুটে আসেন বহু মানুষ। তাই এই জেলার ইতিহাসের সঙ্গে ভৌগোলিক ক্ষেত্রেও কিন্তু আজও প্রাসঙ্গিক এই লালবাঁধ। এখন আমি চলে এসেছি বিষ্ণুপুরের বিখ্যাত পেটা লোহার তৈরি কামান দেখতে। এখানে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটি, মানে যেই রাস্তা ধরে আমি সোজা আসলাম, এটা কিন্তু ছিন্নমস্তা মার্কেট, ঠিক আছে? এই রাস্তার দুপাশেই কিন্তু বসে গেছে সুন্দর সেই টেরাকোটার জুয়েলারি বলো, এবং এখানেই রয়েছে বালুচুরি, স্বর্ণচুরি, সেই বিখ্যাত বিখ্যাত বিষ্ণুপুরের শাড়ি, গয়না এবং পোড়ামাটির যে জিনিসপত্র সব কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তো চলো তার আগে আমরা একটু ভালোভাবে এই কামানটা ঘুরে দেখি, তারপরে মার্কেটে প্রবেশ করি। এই কামানের ছোট্ট করে সম্বন্ধে আমি একটু বলে দিই। পেটা লোহার তৈরি বিখ্যাত দলমাদল কামানটি সম্ভবত মল্ল রাজাদের তৈরি সবচেয়ে বড় কামান। কামানটি উনতিরিশ পয়েন্ট দুই সেন্টিমিটার ব্যাস সহ তিন পয়েন্ট আট মিটার লম্বা। বুঝতেই পারছো কত বড় এবং কত ভারী একটা কামান। আমি জানি না সেই সময় কি করে এই কামানটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে মানে স্থানান্তরিত করার পরে যখন যুদ্ধ হতো তখন এই কামানটিকে কিভাবে ব্যবহার করতো আমি জানি না। এটা কি আদৌ কোনো মানুষ টেনে নিয়ে যেতে পারতো? মানে আমার না দেখার পর এই প্রশ্নগুলোই সবার প্রথম মনের মধ্যে জেগে উঠেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলো চলে এসেছি একদম মার্কেটে, তাহলে চলো দেখতে থাকো এখান থেকে কি কি আমরা কিনে নিচ্ছি, আর হ্যাঁ এই মার্কেটে তোমরা আসলে কি কি পেয়ে যাবে। পুরো জায়গাটা ঘুরে দেখতে দেখতে তোমাদের সাথে একটা মজার বিষয় আলোচনা করি, কে কে একমত আমার সাথে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের মহিলাদের যে কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানকার বিখ্যাত মার্কেট, বিশেষ করে সেখানে কোথায় বিখ্যাত জুয়েলারি, শাড়ি এই সমস্ত পাওয়া যাচ্ছে, মানে এই কেনাকাটা সংক্রান্ত কোনো তথ্য খুঁজে বের করতে খুব একটা কিন্তু সময় লাগে না। খুব ভুল বললাম কি? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে আমার হাতে দেখছো, এইগুলো হলো টেরাকোটার রাখি, মানে পোড়া মাটির রাখি। এই দোকানে এসে বেশ কিছু দারুণ দারুণ জিনিস দেখলাম, সত্যি একদম চোখ ধাঁধানো জিনিস। তার সঙ্গে তোমাদের আমি দেখাচ্ছি আরও একটা জিনিস, দেখো এই যে দেখো আমার হাতে চলে এসেছে কাপড় দিয়ে মোড়ানো, কাপড়ে মোড়ানো এই চুড়িগুলো, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে হ্যান্ডলুম বা কোনো তাঁতের শাড়ি, মানে সিম্পল কোনো শাড়ির সাথে যদি পরা যায় ভীষণ ভালো লাগে। আর দেখো গলার কানেরগুলো, এখানে পোড়া মাটির কিন্তু এইগুলো, হ্যাঁ মাটির ওপরে সুন্দর ফেব্রিক দিয়ে কাজ করা আছে। আর সামনেই পুজো বলে সব দেখছি আগমনী, মা দুর্গা, এমনকি দুর্গার ছোট ছোট মূর্তি দেখলাম কুলোর ওপরে বসানো। এত ভালো লাগছে না প্রত্যেকটা জুয়েলারি, কি বলবো, মানে চোখ ধাঁধানো একদম। এই দোকানের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ এই সবকটি আপাতত নিয়েছি, আর তার সঙ্গে ওই যে চুড়িগুলো দেখলে ওইগুলোও নিয়েছি। তো এই সব কেনাকাটা করে এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে, কারণ আমাদের খুব তাড়াতাড়ি আরও ফ্রেশ হয়ে অনেক জায়গা ঘুরে দেখতে হবে। এখনও বিষ্ণুপুরের বেশ কয়েকটি বিখ্যাত বিখ্যাত জায়গা ঘুরে দেখা বাকি আছে। তো যাই হোক, সেই ব্লগগুলিও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর সেই ব্লগগুলি দেখার জন্য একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকতে হবে। ততক্ষণের জন্য সকল দর্শক বন্ধুকেই বলবো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থেকো।